রাজ্যের এক জনজাতি যুবককে অপহরণ করল বাংলাদেশ, এক লক্ষ টাকা মুক্তিপণের দাবি অসহায় জনজাতি যুবকের স্ত্রী। কাঁদছেন পুলিশের কাছে গিয়ে, কোনো সহায়তা পাচ্ছেন না। শুনুন জনজাতি যুবকের স্ত্রীর বিশেষ বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
গিয়ে আহ, উম, কার কার কাছে গেছিলেন?
আমি প্রথমে আইছিল, কেউ নাই এখানে, তো ও- এই ও- এ- অফিসেও কেউ নাই।
ভোরবেলা?
হ্যাঁ, পাঁচটার সময়।
আচ্ছা।
তো আইসে যে ও এখানে বিএসএফ একজন আসিল, বয়স্ক মানুষ। আমি কইছি যে, কেউ আসে না অফিসার স্যার? উনি কইছিল, উনি কইছে না। আমার কয় কিতা হয়েছে? আমি কইছি এমন এমন হয়েছে, আমার জামাইরে তো বাংলাদেশে।
ঘটনাটা কইছেন?
হ্যাঁ, কয়ে দিছে।
বিএসএফ কি কইছে?
কয়ে দিছে বিএস, আমি কইছে হেরে কইছে পরে হে কইছে ওই এখন পতাকা যেটা উঠায় হেরে।
মানে ইমিগ্রেশনের সুজন বাবু জানাইছেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হেরে হেরে ডাকবো আমি, হে আইতাছে।
এরপর?
আইসে পরে আমি কইছি হেরে এমনি এমনি কইছে, হে কইছে সাতটা কইছে দাদাটা আইছে অফিসে আইয়া।
হ্যাঁ।
অফিসে আইছে, কইছে এমনি এমনি পরে চেক করছে আসে নিয়ে লিস্টে।
মানে রেজিস্টার চেক করে দেখছে আপনার হাজবেন্ড কি পাসপোর্টে গেছে না না গেছে? আচ্ছা।
চেক করছে যে আছে, ঠিক আছে। পরে গেছে বিএসএফ কাছে, বিএসএফ কইছে স্যার একটু মানে এরকম অবস্থা হয়েছে, একটু গেটটা খুলো, বাংলাদেশের পুলিশ কথা কব। বিএসএফ কইছে না, কথা কইতে লাগবে না।
বিএসএফ মানা করে দিছে?
মানা, একবার মানা করে দিতে লাগবে না তোমার।
এরপরে থানাতে গেছেন?
না, এই সময় মানা মানা করে দিছে যে দাঁড়া রয়েছে। এ মানা করছে তখন আমার চোখে জল আছে। এ তারা তো কইতাছে এ তোমার এই হে চোখে কান্নাতে দেখছে না, চোখে জল দেখছে দেখে না, এ কান্দুক, একদিন কানবো, একদিন কানবো, দুই দিন কানবো, কান্দুক এমনি কর। পরে এমনি কইরা গেছে যে দাদাটা এখানে দাঁড়ায় কথা কইতাছে যে বিএসএফ আবার জিজ্ঞাসা আমার কিতা হইছে, আমি আবার কথা কইছি, এই কথাটা রিপিট করে কইছে। পরে
বিএসএফ এর আপনার সমস্যাটা কইছিলেন?
হ্যাঁ, আবার রিপিট করে কইছে আমি। পরে বিএসএফ লগে তার লগে ঝগড়া হয়ে গেছে। বিএসএফ দুর্ব্যবহার করছে যে এই সময় ঝগড়া হয়েছে, আয়া করছে আবার ফিরে।
হুম।
পরে আইসে যে আইসে যে এখানে দুইজন মহিলা, একজন বিএসএফ আর পুরুষ একজন আইছিল।
আচ্ছা।
আইসে যে মহিলাটা দাঁড়াইছে, স্কুটি দাঁড়াইছে, পরে পুরুষটা আইসে, আয়া এখানে আঙুল দিয়ে ধমক দিয়ে কথা কয়।
কারে?
এই দাদাটাই।
মানে ইমিগ্রেশনের যে আচ্ছা, ওনারে।
অফিসারটা। মানে আঙুল দিয়ে কথা কয়। এই সময় মানে কথাবার্তা হয়েছে, মানে পরে একটু থামছে। আমি কইছি হয়েছে হয়েছে, এত কইতে লাগবে না আমার।
এরপর কই গেছেন?
আমি এই সময় আবার আইছে এখানে, আয়া সেটা বসে কতক্ষণ আবার হিরিয়ে গেছে, যত অফিসার ডাক দিছে।
আপনারা এরপরে তারা কোনখানে পাঠাইছে?
পরে ইমিগ্রেশন অফিস থেকে পুলিশে পাঠাইছে।
হ্যাঁ, ওইখানে পুলিশেরও জানাইছেন?
পুলিশে গেছে, আমি কইছে কি লেগে আছে এমনি কো। আমি কইছে স্যার আমার যে আমার তো বাংলাদেশে এমনি মন হয়েছে, এলেগে আইছে। ইমিগ্রেশন অফিস থেকে কইছে জিডিটা একটু রেজিস্টার মানে একটা।
জিডি এন্ট্রি করতেন?
হ।
ও, মানে থানাতে গেছিলেন?
হ, গেছে।
আচ্ছা।
তো এমনি করে মানে আরামসে বয়া কইতাছে তোমার জামাই যাবার সব আমারও কয়ে গেছে।
মানে কি পুলিশ অফিসার?
হ্যাঁ, আমার খুব কষ্ট হয়েছে এই সময়।
কি কইছে?
তোমার জামাই যাবার সময়, বাংলাদেশে যাবার সময় আমারও কয়ে গেছে নি।
আচ্ছা।
তো আমার খুব কষ্ট হয়েছে, চোখে জল আয়া পড়ছে এই সময়। তো এই সময় কথাবার্তা কইছে, কম করে আমার জামাই থেকে কল আছে। আমি বলছি, স্যার একটু চুপ করো না, ওই হেরা কল করতেছে, টাকা দাবি করতেছে।
কারা টাকা দাবি করছে?
বাংলাদেশের লোকজন টাকা দাবি করতেছে।
আর পুলিশ স্টেশনে যখন আসছিলেন তখনও করছে?
কইছে, মানে হেরা ফোন করছে যে আমি স্যারেও কইছে, পুলিশেরও কইছে।
আচ্ছা, কি কইছে?
মানে হেরা টাকা দাবি করতেছে এক লাখ টাকা, এখন মানে দশ হাজার দিবার লাগে কইছে। তো এই কথা কইছে আর কি। তো মানে আমার কথা কইতেও পারে না এই সময়, হেরা এমনি কথা কইতে মনে কষ্ট হয়ে গেছে। তো ওই সময় স্যার একটু চুপ করুন, আমি কথা কই।
এবার কি কইছে পুলিশ অফিসার, কি কয়?
পরে কথা কয়ে চাচ্ছে যে সে কইছে তুমি এত কথা না বাড়ে সেরা টাকা জোগাড় করে টাকা দিয়ে দাও।
অপহরণকারী টাকা দিয়ে দিতেন।
এমনি কইছে বলে আর থাকছে না, আমি পারবো। হ্যাঁ, ফটাফট আছে বাইরে কথা কইছে। আমার যত আমার স্বামীরও তো
পুলিশের কাছে গেছিলেন এসে সহযোগিতার লিগে?
হ্যাঁ, আমি বাইরে এসে আমি ফোন করা টাকা লাগাচ্ছি। আমার স্বামীরও তো মারধর করতেছে। আমার হ্যাঁ।
টাকা টাকা পাঠাইছেন ওখানে? ক টাকা দিছেন?
বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার দিছেন?
বিশ হাজার। হ্যাঁ।
মানে পুলিশ স্টেশন থেকে বাইরে বিশ হাজার টাকা দিয়ে দিছেন?
হ্যাঁ।
কেন পুলিশে আপনারা সহযোগিতা করছে না?
করছে না। হেরা হেরা ঝগড়া হচ্ছে।
আচ্ছা, লাস্ট কি হয়েছে ওখানে? তো বিকেল পাঁচটা।
লাস্ট হয়েছে বলতে হে হেরে পাইছে।
আচ্ছা।
বিএসএফ বাংলাদেশে পুলিশ পাইছে। এখন বাংলাদেশে ইমিগ্রেশন অফিসে আছে, এখনো পাইতাছে না। সকাল থেকে আমি শুধু দৌড়াদৌড়ি করতেছি।
শুনলেন তো জনজাতি যুবকের স্ত্রীর বিশেষ বক্তব্য। বাংলাদেশে গিয়েছিলেন পাসপোর্টে, তারপর তাকে অপহরণ করা হয়েছে। বলছে এক লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেছে, অলরেডি বিশ হাজার টাকা দিয়েছে। থানায় গেলেন এই যুবতী, তাকে বলা হয়েছে আপনার হাজব্যান্ড যখন বাংলাদেশে গেল তখন কি আমাদেরকে বলে গেছে, আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে গেছে? ওই জনজাতি মহিলা রীতিমতো কাঁদছেন, আর তাকে বলা হচ্ছে আপনি টাকা দিয়ে দিন, যে টাকা চাইছে সে টাকা দিয়ে দিন। কোথায় সুরক্ষিত থাকবে মানুষ? বাংলাদেশে যাবে, পাসপোর্ট দিয়ে গেল, আসার সময় ইমিগ্রেশনের সেখানে নাকি তাকে আটকানো হয়েছে। জনজাতি মহিলা বলছেন, জনজাতি যুবকের স্ত্রী বলছেন তার সাথে দুর্ব্যবহার করা হয়েছে। বিএসএফের কাছে গেছি, সেখানে দুর্ব্যবহার হয়েছে, পুলিশের কাছে গেছি, সেখানেও একই অবস্থা। তাহলে এই জনজাতি যুবককে যে আটকে রাখলো, এক লক্ষ টাকা মুক্তিপণ দাবি করলো, যাদের কাছে বিচার চাইতে গেল তারা বলছে টাকাটা দিয়ে দিন। কার কাছে বিচার চাইবে? কার কাছে বিচার দেবে? সাংবাদিকরা পাশে দাঁড়িয়েছেন, যেখানে প্রশাসনের কাছে এখন দাবি জানাচ্ছেন যে প্রশাসন যেন কিছু একটা করে। প্রশাসনকে, প্রশাসনের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, নিরাপত্তা বাহিনী রয়েছে, থানায় জিডি এন্ট্রি করতে গেলেন এই জনজাতি মহিলা, তাকে বলা হলো আপনি টাকাটা দিয়ে দিন। তাদের সামনেই ফোন আসছে, আর ওই মহিলা, সহজ সরল মহিলাটি, জনজাতি মহিলা, তার কথা শুনে আপনারা কি বুঝেছেন আমি জানি না। এই মহিলা রীতিমতো সকাল থেকে ঘুরে বেড়াচ্ছেন, ভোর পাঁচটা থেকে কাঁদছেন মহিলা তার হাজব্যান্ডকে ফিরে পাওয়ার জন্য। কেন বাংলাদেশে গেলেন, কি উদ্দেশ্যে গেলেন, কি কারণে গিয়েছিলেন, সেটা প্রশাসন দেখবে, সেটা আমরা জানি না। কিন্তু আমাদের প্রশ্ন হলো, এই জনজাতি মহিলার থেকে অলরেডি বিশ হাজার টাকা নিয়ে চলে গেছে, কারা অপহরণ করলো, দুষ্কৃতরা কারা, তাদেরকে টাকা দিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন কি করবে, বিএসএফ কি করবে? তাহলে প্রশ্নগুলো উঠে আসছে এখন যে জনজাতি যুবককে আটকে রাখলো কেন, সেটা প্রশাসন স্তর দেখবে। কিন্তু প্রশ্ন হলো, এই জনজাতি মহিলাকে বারবার ঘোরাচ্ছে কেন? তাকে বলা হচ্ছে কেন টাকা দিয়ে দেওয়ার জন্য? টাকাটা কোথার থেকে আসবে? জনজাতি মহিলা এক লক্ষ টাকা কোথার থেকে আনবে? টাকাটা কি এই জনজাতি মহিলাকে যারা বলছেন তারা দিয়ে দেবেন? শুধুই কি টাকার বিনিময়ে তাহলে এটা হচ্ছে? দোষটা কার সেটা জানি না, সেটা দেখবে আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন দেখবে, আমরা সেদিকে যাচ্ছি না। যদি অপরাধ করে থাকে অবশ্যই শাস্তি পাবে, সেদিক সেদিকটা প্রশাসনের ব্যাপার। কিন্তু মহিলাকে এইভাবে হয়রানি করা হচ্ছে কেন? মহিলায় থানায় গেলে বলা হচ্ছে ইমিগ্রেশন সেন্টারে যান, ইমিগ্রেশনে গেলে বলা হচ্ছে থানায় আসুন। এই যে আপনারা কথোপকথনটা শুনলেন, পুরোপুরি মহিলার বক্তব্যটা শুনলেন, জনজাতি মহিলার, যে জনজাতি মহিলার স্বামীকে আটকে রাখা হয়েছে, অপহরণ করা হয়েছে বলা হচ্ছে, এক লক্ষ টাকা মুক্তিপণ দাবি মানে কি তাকে অপহরণ করা হচ্ছে, অপহরণ করা হয়েছে। তারা কারা, দোষীরা কারা, পুলিশ প্রশাসন কি দেখবে সেটা? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন প্রফেসর ডক্টর মানিক সাহা, নিশ্চয়ই তার কাছে খবরটা যাবে। তিনি এবার যারা যারা এই মহিলাকে সারা দিন ধরে ঘুরিয়েছেন, এই মহিলাকে যারা একেবারেই চাইলেই খুব দ্রুত ব্যবস্থা নিতে পারতেন মহিলার কথা শুনে, যারা নেননি তাদের বিরুদ্ধে এবার ডক্টর মানিক সাহা মাননীয় মুখ্যমন্ত্রী কী করেন সেটাও দেখার বিষয়। নিশ্চয়ই তিনি একজন বিচক্ষণ দায়িত্বশীল মুখ্যমন্ত্রী, আমরা জানি। অর্থাৎ তিনি যে এই বিষয়টা দেখার পর তিনি যে সচেষ্ট হবেন, তিনি যে তার দায়িত্ব পালন করবেন, এটা আমরা জানি। তাই প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন এই জনজাতি মহিলা, জনজাতি যুবতী, এই যুবকের স্ত্রী। তার বক্তব্যটা আপনারা শুনলেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পুলিশ ভালো কাজ করে আমরা দেখেছি, কিন্তু বাংলাদেশের সাথে যে সম্পর্ক তৈরি হয়েছে আমাদের, তার মধ্যে আমাদের জনজাতি যুবককে এভাবে আটকে রাখার পর মুক্তিপণ দাবি করছে এক লক্ষ টাকা, এটা যে কতটা চিন্তার বিষয়, ভয়ের বিষয়, সেটা কি পুলিশ জানে না? জানে। বিএসএফ জানে না? অবশ্যই জানে। সাংবাদিকদের দাঁড়াতে হয়েছে যুবতীর পাশে, পুলিশ দাঁড়াচ্ছে না, বিএসএফ দাঁড়াচ্ছে না কেন? প্রশ্ন এটাই রইল।